আর কটা দিনের অপেক্ষা, মায়ের পুজো। তাই বাঁকুড়া জেলার জঙ্গলমহলের তালডাংরা পাঁচমুড়া মোড়ে স্থানীয় বাসিন্দা গৌতম করাঙ্গা পরিবারের মৃৎশিল্পীদের জোর কদমে চলছে শেষ মুহূর্তের কালী ঠাকুরের কাজ। কারণ সময় মতো ঠাকুর তৈরি করতে না পারলে দেওয়া যাবে না। পাশাপাশি এই কাজে হাত লাগিয়েছে শিল্পীর মেয়ে কোয়েল। কোয়েল বলে, পড়াশোনার পাশাপাশি বাবার সাথে ঠাকুরের কাজ করতে খুব ভালো লাগে। আমি স্কুল থেকে বাড়িতে এসে বাবার সাথে কাজে হাত লাগাই। কোয়েল কারাঙ্গা উচ্চ মাধ্যমিক দেবে। সে সায়েন্স নিয়ে পড়াশোনা করছে। মৃৎশিল্পী গৌতম কারাঙ্গা জানিয়েছেন, এবারে বাজার দর বেশি থাকলেও তিনি ঠাকুরের দাম বাড়ায়নি। তিনি বলেন, এইভাবে দাম বাড়লে মানুষ মায়ের পুজো করবে কি করে, তাই তিনি দাম বাড়ায়নি। ব্যুরো রিপোর্ট, Tara Khabar, Bankura.
ব্যস্ততার মধ্যে কাজ করতে
ব্যস্ত মানে প্রচুর ব্যস্ত। একটা সব থেকে বড় ভয় কি জানেন, এই বৃষ্টি, মেঘের জন্য প্রচুর ভয় হচ্ছে মেঘের মধ্যে। তো এই যে যা নিম্নচাপ গেলাম, আমাদের প্রচুর কাজের ক্ষতি হয়েছে, অতএব কাজ করতে পারিনি। হ্যাঁ, এবার ভয় লাগে, এই যেমন আমাদের জায়গা খুব কম, এই রাস্তাতে ঠাকুর করছি আমরা। তবে এর মধ্যে আপনার কোনো রকম কষ্ট করে কাজটা করছি, কিন্তু ভয় কিন্তু রয়ে যাচ্ছে, বৃষ্টির জন্য ভয় কিন্তু রয়ে যাচ্ছে। আর ভয়ের জন্য আমরা প্রতিমা তৈরি করতে পারছি না। আর তুলনামূলক প্রতিমা কমও আছে, আমাদের চাহিদাও নেই। তো মোটামুটি গত বছর দাম একটু চেষ্টা করছি বাড়াবো, কিন্তু বাড়াতে পারিনি। মানুষের হাতে অর্থ সেরকম তো খুব কম, তা আমরা সেটা তুলনা বাড়াতে চাইছি না। তার কারণ মানুষেরা পূজার বেশিরভাগ করতে পারে, আমরা একটু সহযোগিতা যদি না করি তাহলে সে মানুষরা কিন্তু পূজা করতে পারবে না। মানে সমস্ত এই যে সমস্ত বিজনেসটা কিন্তু এই যে পূজার ব্যাপারটা আমাদের উপর ডিপেন্ড করছে। আমরা যদি মানুষের কম বা সহযোগিতা যদি না করি তাহলে মানুষ কিছু পূজাটা করতে পারবে না। আর পূজার বাড়বে নি, মানুষের আনন্দ সহ কমে। মানুষ যদি ঠাকুর কিনতে দাম যদি বেশি মনে করে, মানুষের কোনো মন সেখানে হয়ে যায়, আবার পূজা আমরা করবো নি, আর চল পালি চল। কিন্তু তুলনামূলক আমরা যে ডাক, রং, খড়, সুতলি, পেরেক, মাটি যেসব কেনাকাটা করছি সেগুলো তুলনামূলক দাম, কিন্তু তবু আমরা আমাদের নিজের পরিশ্রমটাকে কম নিয়ে মানুষের ঠাকুর তুলে চায়। তার কারণ মানুষ পূজাটা করুক, মানুষ আনন্দ উৎসাহটা হোক, মানুষের আমরা এটাই চাই। সবথেকে বড় জিনিস কি, আমাদের এই জায়গা কম, তাই খুব কষ্ট হচ্ছে, মানে তুলনামূলক আমরা একটু সেরকম খুব মানে কি বলবো ওটা একটু কষ্টের মধ্যে আমরা এই কাজ করছি এই এলাকায়। তো যাক, আমাদের এলাকার মানুষ আমাদের সহযোগিতা করে, খুব ভালোবাসে, প্রশাসনও আমাদের খুব ভালোবাসে, প্রশাসন আমাদের খুব সহযোগিতা, রাস্তা ধারে কাজ করছি, প্রশাসন কোনোদিন কিছু বলেনি, অবশ্য আমরা কাজ করি, থানা পার্টি বা পঞ্চায়েত আমাদের সঙ্গে কিচ্ছু বলেনি না, তোমরা গরিব মানুষ কাজ করে কাজ খাও। আর বর্তমানে আমাদের জীবন জীবিকা এইটাই, বিশেষ করে সিজন আমরা এই কাজটা করি, বা এখানে আমরা মোটামুটি চারটা পাঁচটা ভাই থাকি, এখানে কাজ করি, তিনটা মিস্ত্রি আছে আমরা, সেবারে কাজ করি। তা আমাদের উপর জীবনটা সমস্ত কিছু কাজটা করে থাকি।
তো দেখছি তুমিও কাজে হাত লাগিয়েছো, তো কেন সেটা?
বাবা তো একা, তাহলে এমনি দাদা আলাদা ঠাকুর করে, বাবা করে, তাহলে বাবার সহযোগিতা হবে। সামনেই কালী পূজো, আর বেশি দিন নেই, তাহলে বাবাকে একটু হেল্প করার জন্য আমি কাজে লেগেছি।
কি বানাচ্ছ?
এখন ওই কালী ঠাকুরের যে পা গুলো হয়, ওই পায়ের ছাঁচি তুলছিলাম।
কতটা ভালো লাগছে বাবার সাথে এই সহযোগিতা করতে?
হ্যাঁ, বাবার সাথে এমনি ঠাকুর করতে খুব ভালোই লাগে, বাবার একটু সাহায্য হয়।
এছাড়াও কি শখ আছে মাটির সব মেয়েকে মাটির শিল্পী?
হ্যাঁ, এমনি বাবার সঙ্গে টুকুটাকু হেল্প করে থাকি, এটাই আর কি।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 12-এ।
কি নিয়ে পড়ো?
সায়েন্স নিয়ে পড়ছি।
আর পড়ার ফাঁকেও বাবাকে হেল্প করছো?
হ্যাঁ।
কতটা ভালো লাগে?
আমার বাবাকে হেল্প করতে খুব ভালোই লাগে, টিউশন করে এসে বাবাকে হেল্প করি।